উনি আমাকে এই জায়গায় ঠাস করে একটা হিট করছে, পরে আমি ওনাকে ধাক্কা দিছি, পরে হচ্ছে উনি আমাকে আরেকটা হিট করছে। তো নিজের আ'ত্ম'র'ক্ষার জন্য আমি তারপরে ওনাকে আমি একটা থাপ্পড় দিছি। হিরো আলম যে আপনারা বিগত দিনে দেখছেন যে আগের একটা ঘটনা ছিল, ওই আমি বাসার থেকে নামার সময় তখন হিরো আলম নিজের লোক ভাড়া করে আমার কপালে একটা আঘাত করছে। তো সেই জায়গায় আমি যাওয়ার আগেও আমার সম্পর্কে কমপ্লেন করছে, পরে হচ্ছে আমাকে মামলা দিছে। তো ওই মামলার জামিনে আমি বের হইছি। ওই জামিনটাই বিগত 3 মাস ধরে হচ্ছে আমি হাজিরা দিতে গেছি, আজকেও সেই হাজিরাই ছিল। তো হাজিরাতে যায়া আমারে আর রিয়ারে তো একসাথে ওই মামলাতে দিছে, একটা মারামারির মামলায় দিছে। ও আমারে মারছে কিন্তু মামলাও দিছে আমারে, মানে আমি হচ্ছে ভিকটিম, বাট আমাকেই আসামি করা হয়েছে। তো আজকে যখন আমি আপনার হাজিরা দিতে গেলাম তখন আমার 10 হাত দূরে হিরো আলম ছিল, তার পাশে আবার রিয়ামণি ছিল। তো আমি আমার মতো করে উল্টা দিকে মানে অন্যদিকে চেয়ে মানে তাকায় আছি, তখন হিরো আলম আমার একে এইভাবে ইশারা করতেছে, এভাবে ইশারা করতেছে। আমি ওনার ইশারার দিকে তাকাই নেই, তারপরে হচ্ছে অন্যদিকে তাকাই আছি। যখন ইশারা করতেছে তখন আমি বুঝতে পারছি হয়তো বা উনি কোনো ঝামেলা করতে পারে। তো দুই তিনবার ইশারা করার পরে আমি ওনাকে ফোন দিছি, ওনার নাম্বার তো আমার কাছে আছে। ফোন দেওয়ার পরে উনি আর ফোন ধরে নাই, ফোন ধরে নাই। পরে উনি ইশারা করতেছে যে এদিকে আসো। পরে আমি ভাবছি যে যেহেতু ইশারা করতেছে তাহলে হয়তো বা কিছু বলবে, কি বলে আমি একটু দেখি। পরে আমি ওনার কাছে গেছি, যাওয়ার পরে উনি আমাকে বলতেছে, আমি বলতেছি যে ভাইয়া কি বলেন। পরে উনি আমাকে বলতেছে যে কি এখন কেমন লাগে। পরে আমি কই এইটা বলার জন্য আনছেন, ঠিক আছে যা হওয়ার তো হবেই। এখন ভাই আপনি একটা কাজ করেন, মিথ্যা দিয়ে তো আর সব সময় সত্যি জয় করা যায় না, আপনি এগুলো তুলে নেন, আমি এগুলো ঝামেলা ঝামেলার মধ্যে আমি থাকতে চাই না। তো উনি আমাকে বললো এটার দেশের আইন আছে, আইন দেখবে। পরে আমি কই ঠিক আছে তাহলে আইন দেখবে, আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো আছি, আমিও সত্যের পথেই থাকবো, ঠিক আছে, আমি আর আপনাকে ভয় পাই না। তো এটা বলার পরে ঠাস করে উনি আমাকে এখানে হিট করছে। ওইখানে আপনার জজ কোর্ট, আপনার এমএম কোর্ট আছে না, ওইটার চারতলায় আর কি, যে মাঝখানে একটা সিঁড়ি আছে এইখানে। তারপরে ওইখানে আরও মানুষজন জড়ো মানে ঘেরাও হয়ে গেছে, সবাই অ্যাডভোকেট ছিল, উকিল ছিল। পরে সবাই বিষয়টা, উনি তো এরকম আলতু ফালতু সব জায়গায় করে, এটা সবাই জানে। তো ওনার প্ল্যানিংটা কি ছিল যে আমি যেন জামিনে যেহেতু বের হইছি, উনি যেন আরেকটা ক্যাচাল করে আমাকে আবার আপনার হাজতে ভরে রাখতে পারে, যেহেতু ওটা কোর্ট ছিল আর মানুষের কাছে উনি এটা প্রমাণ করবে যে আমি অপরাধী, এটা বলে উনি আমাকে হিট করছে। কিন্তু আল্লাহর রহমত যার কাছে থাকে তো তাকে কেউ কোনো কিছু করতে পারে না। ওইখান থেকে আমাকে পুলিশরা বুঝতে পারছে, অ্যাডভোকেট যারা ছিল তারাও বুঝতে পারছে, তারাও আমাকে বুঝাইছে যে হিরো আলম ভালো লোক না, তুমি সাইড কাটে এখান থেকে চলে যাও। পরে আমি চলে চলে আসছি এখানে। দেখেন আমি আজকে একজন সাধারণ মানুষের মতো চলাফেরা করতে পারছি না, সাধারণ মানুষ যেভাবে চলে সেভাবে আমি চলাফেরা করতে পারছি না।
আমাকে মারলো, আমার উপরে মামলা দিল, সেই মামলা আমি কিন্তু টানতেছি, আমি হাজিরা দিতে গেছি। এখন আবার উনি নতুন করে কোথায়, উনি কিন্তু রাজনীতি করে, আপনারা সবাই জানেন, উনি বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের সাথে লাইগা থাকে। আওয়ামী লীগের সময় বিভিন্ন নেতাদের সাথে লাগছে, বিএনপির নিয়ে উনি কথা বলছে। তো রাজনীতি পারিবারিকভাবে উনিও অনেক ওনার হেটার্স আছে। তো উনি এক জায়গায় মাইর খাইছে, সেই জায়গায় সে প্রতিহিংসার কারণে আমাকে ফাঁসাই দিছে। ওই দিন আবার আমাকে বলছে যে তুমি যদি ভিডিও ডিলিট না করো তাহলে আমি তোমাকে ফাঁসাই দিব, ঠিক আছে? সেই এসএমএস আমার কাছে আছে, সেই স্ক্রিনশটও আছে। তো আজকেও আমাকে বলছে যে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, তোকে আমি মেরে ফেলবো। পরে এটা দিয়ে আমি এক নজর দেখার পরে সাথে সাথে উনি আবার ডিলিট করে দিছে।